আমরা এখন আছি 5 নম্বর ইসলামাবাদে। দেখতে পাচ্ছেন 12 ফুটের চওড়া রাস্তা আছে। এই দিকটায় চলে গেলে হচ্ছে হ্যাচারি, আর এই দিকটায় চলে গেলে প্রান্তিক। এইখানেই 12 ফুটের রাস্তা আছে এবং রাস্তার পাশে ড্রেনও তৈরি করা আছে। রাস্তাটা ঠিক এসে যে জায়গাটায় ধাক্কা খাচ্ছে এই জায়গাটাই বিক্রি আছে। এই যে দেয়ালটা দেখতে পাচ্ছেন চায়না পাঁচিল দিয়ে, এই চায়না পাঁচিলের ঠিক ডান দিকের যে প্লটটা পড়ে আছে এই প্লটটাই আছে, ওইদিকে কচুরিপানা পর্যন্ত। আর রাস্তাটা এইখান থেকে অন পেপার এই দিক পর্যন্ত চলে যাচ্ছে, ফিজিক্যালি নেই এখন, রাস্তাটা তৈরি হয়ে যাবে, কিন্তু ভবিষ্যতের জন্য এটা খুব ভালো একটা অপশান হতে পারে রাস্তাটা তৈরি হয়ে গেলে। আর 1.75 Cottah করে এখানে দুটো প্লট আছে, বাস্তু রেকর্ড করা আছে, একদম 12 ফুট রাস্তার ওপরে। রাস্তাটা এসে সোজা ধাক্কা খাচ্ছে, মানে আপনি যদি এখানে গ্যারেজ করেন তাহলে সোজা একদম গাড়িটা ঢুকে যাবে, বের করতে গেলে কোনো ধরনের কিছু অবস্ট্রাকেল ক্রস করতে হবে না আপনাকে। এত ভালো পজিশানে, এত ভালো পরিবেশে যদি একটা নিজের জন্য, নিজের বাড়ি তৈরি করার জন্য প্লট কিনতে চান তাহলে একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।